Good evening everyone, I am M D Sajjad Hossain. এই ভিডিওতে আমরা ফিজিক্যাল সায়েন্স ক্লাস টেনের কয়েকটা ডাউট আলোচনা করব, আর ম্যাথের একটা কোশ্চেন আছে ওটাও সলভ করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে, আদর্শ গ্যাসের চাপের রাশিমালা হলো কোনটা? তো আমরা এই ফর্মে তো জানি না, আমরা যেটা জানি সেটা হচ্ছে যে আদর্শ গ্যাসের রাশিমালা সেটা হচ্ছে P V equal to N R T, কিন্তু এখানে অন্য কিছু আছে, এখানে সি টার্মে আছে। সিটা কি সেটা আমাদের জানতে হবে। সিটা যেখানে সিটা হচ্ছে এখানে আর এম এস ভেলোসিটি, সিটা হচ্ছে আর এম এস ভেলোসিটি, আর মানে root mean square velocity, root mean square velocity. আর এর যদি এক্সপ্রেশনটা ডিরাইভ করা হয় গ্যাসের ক্ষেত্রে তাহলে সেটা দাঁড়ায় root over of three R T by M. তাহলে এখান থেকে আমাদের ডিরাইভ করতে হবে, দেখি কোনটা আসে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো পি আর এন মানে আমরা লিখতে পারবো M by W, mass by W মানে ওয়েট, যেটা এখানে ক্যাপিটাল এম লিখছি ডাব্লুটার জায়গায়, আর এই ভিটাকে নিচে নিয়ে আসছি আমি, এই ভিটাকে, আর এখানে আর আছে টি আছে, আচ্ছা সি ইকুয়াল টু এটা, তাহলে আমি এখানে C square is equal to পাবো three R T by capital M, right. এবার আর আমরা জানি ঘনত্ব যেটা রো, এখানে স্মল পি দিয়ে লিখেছে, আমরা রো দিয়ে জেনারেলি লিখি, এটা হচ্ছে ঘনত্ব। ঘনত্ব ইকুয়াল টু হয় মাস বাই ভলিউম, মানে আয়তন। তাহলে এখানে মাস এই এমটা আর আয়তনটাকে যদি ধরি তাহলে এম বাই ভি কে আমরা স্মল পি দিয়ে রিপ্লেস করতে পারবো, আর বাকি যেটা পড়ে থাকলো capital R T by capital M, এখানে three R T by M আছে, তাহলে আমি যদি ওয়ান বাই থ্রি করি আর থ্রি দিয়ে গুণ করি তাহলে এটা three R T by M হলো, আর three R T by M মানে সি স্কোয়ার বসাতে পারবো, তাহলে one third small P C square. তাহলে এখানে যে অপশানগুলো আছে তার অপশান বিটা হবে অ্যান্সার, বিটা। তারপরে কোশ্চেন হচ্ছে স্থির উষ্ণতায়, এটা উষ্ণতায় হবে, গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্ক কি? উষ্ণতাটা স্থির হলে চাপের সাথে ঘনত্বের সম্পর্ক কি? তাহলে এর আগের কোশ্চেনে আমরা দেখলাম যে পি পি ইকুয়াল টু, এটা যদি দেখি ক্যাপিটাল আর এম, এগুলো তো কনস্ট্যান্ট, এবার টিটাও যদি কনস্ট্যান্ট হয় তাহলে এই পুরোটাই কনস্ট্যান্ট হবে। তাহলে চাপের সাথে যে পি আছে, স্মল পি যেটা ঘনত্ব বলছি, সেটার সাথে সম্পর্ক কি হবে? সরল সম্পর্ক, তাহলে এটা সমানুপাতিক হবে। তাহলে পি ইকুয়াল টু আমরা লিখতে পারবো যে পি প্রপোর্শনাল টু রো, তাহলে ঘনত্বের সাথে এটা সমানুপাতিক হবে, অপশন বি হবে অ্যান্সার। তারপরে কোশ্চেন হচ্ছে যে বাইশ গ্রাম সিও টুর এর ক্ষেত্রে গ্যাসের অবস্থার সমীকরণ কি? তাহলে আমরা অবস্থার সমীকরণ যেটা সেটা কি জানি, P V equal to N R T. তো এইখানে বাইশ গ্রাম সিও টুর ক্ষেত্রে এনটা কত এটা বের করতে হবে। তাহলে এন মানে তুমি জানো যে এম বাই ডাব্লু, আর এখানে এমটা হচ্ছে বলে দিয়েছে টোয়েন্টি টু গ্রাম মাসটা, আর এখানে ডাব্লু যেটা সেটা সিও টুর ক্ষেত্রে কত হয়? তাহলে কার্বনের ক্ষেত্রে হচ্ছে টুয়েলভ আর অক্সিজেনের ষোলো, কিন্তু অক্সিজেন দুটো অণু, দুটো পরমাণু আছে, তাহলে টু ইন্টু সিক্সটিন, তাহলে এটা হয়ে গেল twenty two by sixteen into two মানে thirty two plus twelve forty four, তাহলে এটা কাটাকাটি করলে হয়ে যাবে ওয়ান বাই টু, তাহলে এটা হয়ে গেল ওয়ান বাই টু। তাহলে এনটা এখানে কত ওয়ান বাই টু হলো, one by two R T, এর মানে হচ্ছে পয়েন্ট ফাইভ আর টি। তাহলে এটার অপশন হবে P V equal to point five R T, মানে অপশন সি, অপশন সিটা হবে উত্তর। আর তারপরে যেটা ম্যাথসের একটা প্রবলেম আছে সেটা কি দেখি, ম্যাথস বলছে যে A is to B equal to C is to D হলে এটা দেখাতে হবে। তাহলে এরকমের ক্ষেত্রে আমরা ধরে নিতে হয় যে A by B equal to C by D বলে দিয়েছে, তাহলে এটাকে যদি আমি কে ধরে নিই তাহলে A equal to B K হবে, R C equal to D K হবে। এবার আমি এলএইচএসটাকে ধরি কত হচ্ছে দেখি। তাহলে এলএইচএস কি আছে? Square root of A square plus C square by square root of B B square plus D square. এবার এর মানটা যদি বসিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে বি স্কোয়ার কে স্কোয়ার আর প্লাস সি এর মানটাও যদি বসিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে ডি স্কোয়ার কে স্কোয়ার, আর নিচে B square plus D square আছে, উপরে বি আর ডি চলে আসছে তাই এখানে বসানোর দরকার নেই নিচে। তাহলে এটা B square plus D square. এবার দুটোর যদি আমি রুট নিয়ে নিই, এবার এখান থেকে K square K square common নিয়ে আমি ওটা রুটের বাইরে বের করলে কে হবে, আর ভেতরে B square plus D square আর নিচেও B square plus D square পড়ে থাকবে। তাহলে এই দুটো সেমই টার্ম, তাহলে ওপর নিচে কেটে যাবে, তাহলে কে পড়ে থাকবে। তাহলে L H S equal to K হলো। এবার আর এইচ এসটা দেখি কত হচ্ছে। তাহলে আর এইচ এসটা দেখছি কত হয়। আর এইচ এস হচ্ছে যে P A plus Q C by P B plus Q D. এইবার আমি যদি এ এর মানটা বসিয়ে দিই তাহলে এখানে হয়ে যাবে B K times P plus C এর মানটাও বসিয়ে দাও তাহলে কিউ, আর এখানে হবে ডি কে, আর নিচে উপরে বি আর ডি এর টার্মে চলে আসছে, নিচে কিছু বসানোর দরকার নেই। তাহলে এখানে হবে P B plus Q D. এবার আমি যদি উপরে কে কমন নিয়ে নিই তাহলে উপরে যেটা হবে বিপি বা পিবি লিখতে পারি, আর এখানে হবে কিউ ডি, আর নিচেও সেমই আছে, নিচেও পিবি প্লাস কিউডি আছে। এবার উপরে আর নিচে টার্মটা সেম, তাহলে আমি ক্যান্সেল করে দিতে পারি, আর এটা হয়ে যাবে কে। তাহলে L H S equal to R H S হলো, L H S equal to R H S, hence proved this is. So এগুলোই ছিল। Thank you so much.